আমরা যদি কিতাব সম্পর্কে সঠিকভাবে বুঝে শুনে এগুলো পালন করলে ইনশাআল্লাহ এই ইয়াহুদীদের মতো আমরা ভুল পথে পরিচালিত হওয়া থেকে আমরা রক্ষা পাবো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وَ مِنْهُمْ اُمِّیُّوْنَ لَا يَعْلَمُونَ الْكِتَابَ إِلَّا أَمَانِيَّ وَإِنْ هُمْ إِلَّا يَظُنُّونَ। তাদের মধ্যে এমন কিছু লোক আছে যারা নিরক্ষর, তারা মিথ্যা আকাঙ্ক্ষা ছাড়া কিতাবের কোনো জ্ঞানই রাখে না এবং তারা শুধু ধারণাই করে থাকে। সুরা আল বাকারা আয়াত আটাত্তর। সুরা আল বাকারার আটাত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, তাদের মাঝে এমন কিছু লোক আছে যারা মূর্খ, তারা মিথ্যা আকাঙ্ক্ষা ছাড়া কিতাবের কোনো জ্ঞান রাখে না এবং তারা শুধু ধারণাই করে থাকে। এই আয়াতের অর্থ অনুসারে অন্যান্য আয়াতেও ব্যাখ্যা এসেছে যে তারা মনে করে ইয়াহুদি নাসারা ছাড়া কেউ জান্নাতে প্রবেশ করবে না, তাদের এই আশা মিথ্যা। সুরা আল বাকারা একশো এগারো নম্বর আয়াত। তাদের আশা আকাঙ্ক্ষা ও কিতাবীদের আশা আকাঙ্ক্ষা অনুসারে কাজ হবে না। সূরা আন-নিসা একশো তেইশ নম্বর আয়াত। সূরা আল বাকারা একশো এগারো নম্বর এবং সূরা আন-নিসার একশো তেইশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে তোমরা শুধু ধারণাই করো, শুধু তোমরা জান্নাতে প্রবেশ করবে, ইয়াহুদি নাসারারা শুধু জান্নাতে প্রবেশ করবে, তোমাদের এই ধারণা মিথ্যা। আল্লাহ তাআলা সরাসরি আল্লাহ তাআলা সরাসরি এটা বলে দিয়েছেন এবং সূরা নিসাতে বলে দিয়েছেন যে তোমাদের আশা আকাঙ্ক্ষা এবং কিতাবীদের আশা আকাঙ্ক্ষা কোনো দিনও কি সেই অনুসারে কাজ হবে না, এটা বলে দিয়েছেন। সূরা আল বাকারার পঁচাত্তর থেকে আটাত্তর নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ তাআলা ইয়াহুদীদের তিনটি শ্রেণীর লোকদের সম্পর্কে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। প্রথম শ্রেণীর লোক হলো যারা আলেম সম্প্রদায়, যারা আল্লাহ আল্লাহর কিতাবকে বিকৃত করত, যেগুলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে ভবিষ্যৎবাণী ছিল সেগুলাকে তারা বিকৃত করে সেগুলাকে লুকিয়ে ফেলতো, সেগুলা তারা স্বীকার করত না।
দ্বিতীয় শ্রেণীর লোক হলো মুনাফিক। তারা যখন ইমানদারদের সাথে মিলিত হতো তখন তারা নিজেদেরকে ইমানদার বলে দাবি করত, কিন্তু তারা অন্তরে আসলে তারা মুনাফিক। আবার যখন তারা তাদের নিজেদের দলের সাথে একত্রিত হয় তখন তারা বলে যে আমরা ওদের সাথে ঠাট্টা মশকারি করেছি, যে ওদেরকে মিথ্যা বলেছি। তাদের সাথে কি করতো না, স্বীকার করতো না, তারা যে বিশ্বাস করে না, কিন্তু ভিতরে তারা ভিতরে ভিতরে তারা কি করতো, চক্রান্ত করতো। সব কিছু জেনে বুঝে তারা চক্রান্ত করত। এবং তৃতীয় শ্রেণীর লোকদের সম্পর্কে এই আয়াতে বলেছেন যে তারা মূর্খ, তারা কিতাবের বিষয়ে কোনো জ্ঞানই রাখে না, তারা শুধু ধারণা করে থাকে। এদের সম্পর্কে বলা হয়েছে যে এমন ধরনের লোক, তারা কিছু জানে না, কিতাব সম্পর্কে কোনো পড়ালেখা জানে না, কিতাব সম্পর্কে কোনো কিছু তারা নিজের থেকে কোনো কিছু বের করতে পারে না, পড়তে পারে না, তারা নিরক্ষর, অজ্ঞ। তারা শুধু ধারণা করে চলতো যে তাদেরকে তারা জান্নাতে প্রবেশ করবে, তারা আল্লাহর প্রিয় পাত্র। তাদের ধারণা এমন ছিল যে তারা জাহান্নামে যদিও প্রবেশ করে, তাদের বুজুর্গরা তাদেরকে সেখান থেকে কিছুদিনের মধ্যে বের করে নিয়ে আসবে, তারা এটা মনে করত। তাদের মধ্যে যে আলেমরা ছিল, তাদের মধ্যে যে আলেম সমাজ, তাদের মধ্যে যারা জ্ঞানী ছিল, তাদের মধ্যে যারা জ্ঞানী ছিল তারা বুঝতো আল্লাহর কিতাব সম্পর্কে, তারা জানতো, সেগুলো পড়ালেখা করতো। তারা তাদেরকে কি করতো, বুঝাতো যে তোমরা শুধু আমাদেরকে অনুসরণ করো, তোমরা আমাদেরকে অনুসরণ করলেই তোমরা জান্নাতে প্রবেশ করবে। এভাবে তাদেরকে একটা মোহে আচ্ছন্ন করে রাখতো, মিথ্যা একটা মোহে তারা আচ্ছন্ন করে রাখতো। বর্তমানে মুসলিম সমাজেও আমরা কিছু লোক আমরা দেখতে পাই যারা কিতাব সম্পর্কে, কোরআন সম্পর্কে, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কোনো জ্ঞানই তাদের নেই। তারা কিছু আলেম, মাশায়েখ, পীর, তাদের মোহে তারা আচ্ছন্ন হয়ে আছে যে তাদেরকে অনুসরণ করলে, তাদেরকে ভক্তি করলে, তাদেরকে ভালোবাসলে হ্যাঁ তারা জান্নাতে প্রবেশ করবে, তাদের আর কিছু লাগবে না। তারা এরকমভাবে তাদেরকে মোহাচ্ছন্ন করে রেখেছে কিছু নিরক্ষর মুসলিমদেরকে। তাহলে আল্লাহ তাআলার এই কিতাবের এই আয়াতগুলো থেকে আমরা যদি নিজেদের মধ্যে একটা অনুভূতি জাগ্রত করি যে মুনাফিক এবং ইহুদি যারা, তারা আল্লাহর কিতাবকে বিকৃত করত জেনে শুনে, এবং যারা তারা যখন ইমানদারদের সাথে মিশত তারা মিথ্যা বলতো যে আমরা আমরা ইমানদার, আমরা ইমান এনেছি, আসলে তারা ইমানদার নয়। হ্যাঁ, তারপর হচ্ছে কিছু মূর্খ আছে, তারা কি করতো, অন্ধ অনুসরণ করতো তাদের তাদের পীর মাশায়েখ বুজুর্গদেরকে। হ্যাঁ, তাদের মধ্যে তারা যারা যারা জানতো জ্ঞানী, তাদেরকে কি করতো, অনুসরণ করে তা তাদের ভুল পথে চলতো। তাহলে আমাদের এই মুসলিম সমাজেও বর্তমানে এমন অনেক নিরক্ষর, অনেক অজ্ঞ লোক আছে, মূর্খ লোক আছে, তারা পীর মাশায়েখ এবং বুজুর্গদের কি করে অনুসরণ করে তাদেরকে মিথ্যা পথে ধাবিত করার চেষ্টা করছে, করে যাচ্ছে। তাহলে আমরা যদি কিতাব সম্পর্কে সঠিকভাবে বুঝে শুনে এগুলো পালন করলে, আমরা সঠিক ব্যক্তির কাছে যদি আমরা যাই এগুলো জানার জন্য অথবা নিজে জানার চেষ্টা করি, তাহলে আমরা ইনশাআল্লাহ এই ইয়াহুদীদের মতো আমরা ভুল পথে পরিচালিত হওয়া থেকে আমরা রক্ষা পাবো ইনশাআল্লাহ। তা আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন, আল্লাহ যেন আমাদেরকে সেই হায়াত দান করেন, সেই সুযোগ দান করেন, আমরা যেন কিতাবকে মনে প্রাণে ধারণ করে এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরিপূর্ণভাবে জেনে আমরা যেন সেগুলো আমরা আমাদের জীবনে প্রয়োগ করতে পারি, আমরা যেন সঠিক পথে থাকতে পারি। আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।